পুজোর উপহার, আসন্ন দুর্গাপুজোর জন্য ক্লাবগুলিকে এক লক্ষ দশ হাজার টাকা অনুদান দেওয়ার কথা ঘোষণা করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। দু হাজার চব্বিশে এই অনুদান ছিল পঁচাশি হাজার টাকা, যা কিনা উল্লেখযোগ্যভাবে বেড়েছে এই বছর। পাশাপাশি পুজোর সময়ে বিদ্যুৎ বিলে আশি শতাংশ ছাড় দেওয়া হবে বলেও জানানো হয়েছে।
এবার কত? নব্বই, পঁচানব্বই, এক, ওকে, এক লক্ষ দশ। খুশি তো?
এই বিপুল অনুদান শুধুমাত্র আর্থিক সাহায্যই নয়, বরং রাজ্যের সংস্কৃতি আর ঐতিহ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা পদক্ষেপ। ক্লাবগুলিও এই সিদ্ধান্তে সন্তুষ্ট। তাদের মতে, জিনিসপত্রের ঊর্ধ্বগতির সময়ে এই অনুদান অনেক ক্লাবের জন্য পুজোর আয়োজনের মূল ভরসা। এদিকে বিরোধীরা কিনা এই সিদ্ধান্তকে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত পদক্ষেপ বলে কটাক্ষ করছেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বললেন,
এক লাখ দশ কেন, দু লাখ দশও দিয়ে দিন, কিন্তু ডিএটা কর্মচারীদের মিটিয়ে দিন। যা পারেন করুন, চাকরি দিন। ছ লক্ষ শূন্য পোস্ট আছে, ফিল আপ করুন।
তার কথায় উঠে আসছে যে রাজ্যের প্রায় ছয় লক্ষ সরকারি শূন্যপদ ফাঁকা হয়ে রয়েছে, যেখানে চাকরির জন্য হাজার হাজার মানুষ দিনের পর দিন আন্দোলনে সামিল হচ্ছেন। এখানে বলে রাখি, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন আর কোন বিষয়ে আপনারা দেখতে বা শুনতে চান। এবারে আসা যাক গত পাঁচ বছরের দুর্গাপুজোর অনুদানের প্রসঙ্গে। দু হাজার একুশ সালে যা ছিল পঞ্চাশ হাজার টাকা, দু হাজার পঁচিশে তা বেড়ে দাঁড়িয়েছে এক লক্ষ দশ হাজার। প্রশ্ন হলো, অনুদান দেওয়া ভালো উদ্যোগ হতে পারে, কিন্তু তার থেকে বেশি জরুরি কি নয় সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধি, শূন্য পদ পূরণ আর চাকরির পরীক্ষার আয়োজন করা? যে পরিস্থিতিতে রাজ্যের বহু মানুষজন জীবিকার খোঁজে বাইরে যাচ্ছেন পরিযায়ী শ্রমিক হিসেবে, সেই পরিস্থিতিতে এই অনুদানের অর্থ কোথা থেকে আসছে তা কিন্তু পরিষ্কার নয়। আর ক্লাবগুলি কিভাবে এই অনুদানটা ব্যবহার করছে সে বিষয়েও স্বচ্ছতা থাকা প্রয়োজন। দু হাজার চব্বিশ সালে ক্যালকাটা হাইকোর্ট একটি অর্ডার দিয়েছিল যাতে এই অনুদানের টাকা কিভাবে ব্যয় হচ্ছে তার ডিটেলস থাকবে, কিন্তু সেটাও জমা দেওয়া হয়নি। গত বছর রাজ্য জুড়ে আরজিকর মেডিকেল কলেজ আর হাসপাতাল আন্দোলনের আবহে কিছু পুজো কমিটি রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া অনুদান প্রত্যাখ্যান করেছিল। এই বছরও কি তারা প্রত্যাখ্যান করবে, সেটাই দেখার বিষয়। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। Thank you so much.